চার, এক লোক গাড়িতে যায় তিরিশ কিলোমিটার এবং সাইকেলে যায় পাঁচ কিলোমিটার। স্বাস্থ্য ঝুঁকির জন্য এখন সে গাড়িতে যায় পঁচিশ কিলোমিটার আর সাইকেলে যায় দশ কিলোমিটার। এতে করে তার নয় মিনিট বেশি সময় লাগে। গাড়ির বেগ পঞ্চাশ কিলোমিটার ঘন্টা হলে সাইকেলের গতিবেগ কত? আচ্ছা, তাহলে ধরি সাইকেলের গতিবেগ, ধরি সাইকেলের গতিবেগ বা সাইকেলের বেগ এক্স কিলোমিটার পার ঘন্টা, ঠিক আছে? ধরি সাইকেলের গতিবেগ এক্স কিলোমিটার পার ঘন্টা। আচ্ছা, এখন আমরা প্রশ্ন মতে সাজাবো। প্রশ্ন মতে দেখেন বলছে কি, প্রথম তো সে তিরিশ কিলোমিটার যাইতো আর সাইকেলে যেত পাঁচ কিলোমিটার। আচ্ছা, পরে যখন সে গাড়িতে পঁচিশ কিলোমিটার আর সাইকেলে দশ কিলোমিটার যাওয়া শুরু করলো, তখন তার কি করছে, নয় মিনিট সময় বেশি লাগছে। তাহলে নয় মিনিট সময় বেশি কোনটা থেকে বেশি? আগেরটা থেকে। আচ্ছা, তাহলে আমরা দ্বিতীয়টা দিয়ে শুরু করি, যেহেতু এটা বড় এটা দিয়ে শুরু করি। আচ্ছা, তাহলে সাইকেলে তার মানে গাড়ির গতিবেগ মানে গাড়িতে কতটুকু সময় লাগে, হ্যাঁ, যেহেতু সময় দেওয়া আছে যে নয় মিনিট সময় বেশি লাগে, তাহলে আমরা সময় নিয়ে কাজ করি। তাহলে সময় মানে কি, সময় ইকুয়াল টু হচ্ছে, সময় ইকুয়াল টু কি, দূরত্ব ভাগ গতিবেগ, ঠিক আছে? দূরত্বকে গতিবেগ দ্বারা ভাগ করলে কি হবে, সময়, ঠিক আছে? আমরা জানি সময় ইকুয়াল টু কি, দূরত্ব ভাগ গতিবেগ। হ্যাঁ, আপনার গতিবেগ যদি দশ কিলোমিটার ঘন্টা হয়, ষাট কিলোমিটার যাইতে মানে ষাট কিলোমিটার দূরত্ব যাইতে আপনার কত লাগবে, ছয় দশে ষাট, ছয় ঘন্টা, মানে সময় বের হয়েছে, ঠিক আছে? তাহলে এখন হচ্ছে প্রশ্ন মতে, প্রশ্ন মতে দেখেন আমরা সময়টারে কাহিনী করার চেষ্টা করবো। আচ্ছা, তাহলে সে গাড়িতে যায় পঁচিশ কিলোমিটার, তাহলে পঁচিশ পঁচিশ কিলোমিটার দূরত্ব আর গতিবেগ কত তার গাড়িতে পঞ্চাশ, যোগ তার গাড়িতে যায় সাইকেলে যায় কত দশ কিলোমিটার, তার গতিবেগ হচ্ছে ধরলাম এক্স, হ্যাঁ, ইকুয়াল টু হচ্ছে গাড়িতে যায় তিরিশ কিলোমিটার, তার গতিবেগ হচ্ছে পঞ্চাশ যোগ সাইকেলে যায় পাঁচ, গতিবেগ হচ্ছে এক্স, প্লাস হচ্ছে নয়, ঠিক আছে, প্লাস হচ্ছে কি নয় মিনিট। হ্যাঁ, এখন নয় মিনিটটাকে আমরা কি করব, ঘন্টায় বানায় নিব, তাহলে ষাট ভাগের নয়, ঠিক আছে? ষাট ভাগের নয় কেন লিখলাম, কারণ কি এটা হচ্ছে মিনিটে আছে, মিনিটটাকে আমরা ঘন্টায় নিয়ে নিলাম, ঠিক আছে, ষাট ঘন্টা বানাবো, ঠিক আছে, এই জন্য ষাট দ্বারা ভাগ। আচ্ছা, এবং নয়টা এখানে কেন যোগ করলাম, কারণ কি নয় মিনিট বেশি, এটার সাথে নয় মিনিট বেশি যোগ করলে সেটা এটার সাথে সমান হবে, ঠিক আছে? তো এখন আমরা কাটি, পঁচিশ একে পঁচিশ, পঁচিশ দুগুণে, এটা যে শূন্য শূন্য কাটা, হুম, তাহলে থাকে কত, এক্স, এক্স ভাগের টেন মাইনাস এক্স ভাগের ফাইভ ইকুয়াল টু হচ্ছে কত, এখানে থাকে কত পাঁচ ভাগের তিন যোগ ষাট ভাগের নয়, আর এই যে এটা যে এটা বিয়োগ দিয়ে দিব, এদিক দিয়ে দুই ভাগের এক, তাহলে X equal to ten minus five equal to হচ্ছে লসাগু হবে ষাট, তাহলে পাঁচ বারো বার তিন বারো ছত্রিশ মাইনাস ষাট একে ষাট, নয় একে নয় মাইনাস তিরিশ দুগুণে ষাট, তাহলে তিরিশ, এটা তো প্লাসের, সরি এটা হচ্ছে প্লাসের। তাহলে X by five equal to হচ্ছে কত? ষাট ভাগের ছত্রিশ আর নয় হচ্ছে কত? পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ থেকে তিরিশ গেলে থাকে কত? পনেরো। তাহলে পনেরোতে কাটলে এটাকে পনেরো একে পনেরো, চার পনেরো ষাট। তাহলে আর গুণন করলে এক্স একে এক্স, চার পাঁচে বিশ, তাহলে এটাই হচ্ছে আনসার। তাহলে সাইকেলের গতিবেগ কত? বিশ কিলোমিটার, বিশ কিলোমিটার পার আওয়ার।